কথায় আছে, যদি থাকে সদিচ্ছা তো সবই সম্ভব। এই লক্ষ্য পূরণ নিয়ে সস্ত্রীক ভ্যান রিক্সা নিয়ে বেরিয়ে পড়লেন ৭৮ বছরের বৃদ্ধ। দূষণ রোধের বার্তা নিয়ে নদিয়া জেলার কৃষ্ণনগরের দর্জি দুলাল বিশ্বাস। প্রতি রবিবার দুলাল বিশ্বাস ও তার প্রধান সঙ্গী সঞ্জয় রাহা সাইকেল করে বেরিয়ে পড়েন। যাত্রাপথ কমপক্ষে ৪০ কিলোমিটার। রোদ, ঝড়, বৃষ্টি বা শরীর খারাপ তাদের কখনোই আটকাতে পারেনি। মাঝে মধ্যে পশ্চিমবঙ্গ ভ্রমণে বেরিয়ে পড়েন। ভারত ভ্রমণে বেরিয়েছেন কয়েকবার। এর পূর্বে এই ভ্যান রিক্সাকে অবলম্বন করে সস্ত্রীক পৌঁছেছিলেন জয়দেবের মেলা, গঙ্গাসাগর ও আসামের কামরূপ কামাখ্যা। গত ১৯শে জানুয়ারি কৃষ্ণনগর থেকে পদচালিত ভ্যান রিক্সায় সস্ত্রীক যাত্রা শুরু করেন মহাকুম্ভের উদ্দেশ্যে। ৭৮ বছরের বৃদ্ধের পায়ের চাপে ঘুরছে সাইকেল ভ্যানের চাকা। তার উপর আসীন তার ৭০ বছরের স্ত্রী। স্ত্রীকে ভ্যানে চাপিয়ে কৃষ্ণনগরের দর্জি দুলাল বিশ্বাস মহাকুম্ভে না পুণ্য অর্জনের জন্য নয়, তিনি চলেছেন পরিবেশ দূষণ রোধের লক্ষ্য নিয়ে। পায়ে টানা ভ্যানে ৭৫০ কিলোমিটার পাড়ি দিয়ে কুম্ভে হাজির হওয়া হাজার হাজার মানুষকে বার্তা দেবেন পরিবেশ দূষণ রোধ করার। শুক্রবার ভ্যান চালিয়ে কুলটি হয়ে পশ্চিমবঙ্গ সীমানা অতিক্রম করে ঝাড়খণ্ডে প্রবেশ করেছেন তিনি। ভ্যানটি পরিবেশ সচেতনতা নানা বার্তা লিখে সাজিয়েছেন দুলাল বিশ্বাস। মাথার উপর দিয়েছেন ছাউনি। পরিবেশ রক্ষার বার্তা সম্বলিত বক্তব্য মানুষকে শোনানোর জন্য ব্যবস্থা করেছেন বক্সের। তাতে অনবরত বেজে চলেছে পরিবেশ রক্ষার বার্তা। ভ্যানের ছাউনির নিচে অস্থায়ী রান্নাঘর ও বিশ্রামের ব্যবস্থা। দুলাল বিশ্বাস বলেন, পুণ্যলাভের আকাঙ্ক্ষা তার নেই। তার একটাই আক্ষেপ, কতজন মানুষকেই আর পরিবেশ নিয়ে সচেতনতা করতে পারলাম। তিনি কুম্ভে যাচ্ছেন স্নান করতে নয়, ওখানে বহু মানুষকে একসঙ্গে পাবে, তাদের দূষণে খারাপ দিকগুলিকে বোঝাবেন। কিছুজন মানুষকেও যদিও মহাকুম্ভ প্রাঙ্গণে পরিবেশ নিয়ে সচেতন করতে পারেন, তাহলেই তার পুণ্য লাভ বলে তিনি আশাবাদী। মহাকুম্ভ বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব। এই উৎসবে মেতে উঠেছে আসমুদ্র হিমাচল। কোটি কোটি মানুষ পুণ্য স্নান করছেন। মুক্ত লাভের আশায় ট্রেন, প্লেনে দূর দূরান্ত থেকে মানুষ যাচ্ছেন। সবাই যখন পুণ্য স্নান করতে কুম্ভের পথে, তখন শুধুমাত্র পরিবেশকে ভালো রাখার তাগিদে তিনি ভ্যান চালিয়ে সেখানে যাচ্ছেন। পোশাক সেলাই করে সারা জীবন সংসার চালিয়েছেন দুলাল বিশ্বাস। এখন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় পরিবেশ দূষণ নিয়ে মানুষকে সচেতন করতে। এর আগেও তিনি কামাখ্যাও গিয়েছেন। তিনি বলেন, ধর্মীয় স্থানগুলির প্রতি দেশবাসীর অগাধ আস্থা। সেখানে গিয়ে মানুষকে বোঝাতে হবে যেভাবে দূষণে ঢাকছে পৃথিবী, তাতে দেবস্থানগুলো আরও নিরাপদে নয়। যে পুণ্যসেনা নিয়ে সকলে মাতামাতি করছে, একবার ভেবে দেখেছে কি নদীর দূষণ কি পর্যায়ে পৌঁছেছে? দুলাল বিশ্বাস বলেন, মা গঙ্গা আমাদের পাপ নিচ্ছেন, তাকে কমপক্ষে দূষণমুক্ত রাখার শপথ আমরা নিতে পারি না কি? আমার মতো দর্জি মাথায় যদি বিষয়টি ঢুকতে পারে, সমাজের বাকি লোকেরা কেন বুঝবেন না? তাদের বিবেক জাগ্রত করতেই তার এই কুম্ভযাত্রা।
Bureau report, public times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654.